So hey guys, welcome back to my channel. তো আজকে আমি এমন কি বানালাম যেটাকে বাবা পর্যন্ত খুশি হয়ে গেল। তো চলো তারই কিছু ক্লিপস দেখানো যাক। এত মুচমুচে আর এত সুন্দরভাবে যে রেসিপিটা আমি বানিয়েছি সেটার নাম হলো কাটলেট। এটা আমি প্রথমবার বানালাম, আমার মা তো বানাতোই, আমি মাকে একটু হেল্প করলাম। তো দেখো এত সুন্দর হয়েছে, তো আমার তো খেতে দারুণই লেগেছিলো। তোমাদের কাটলেট খেতে কেমন লাগে প্লিজ আমায় কমেন্টে জানিও। আর সস ছাড়া তো এই কাটলেট চলেই না, সস তো দিতেই হবে। পুরোপুরিভাবে দোকানের মতো করতে গেলে কীভাবে করতে হবে চলো দেখাই। সো হে গাইস, তো চলো আজকে আমি নিজে বানাবো এই কাটলেট আর সমস্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আলু নিয়ে নিয়েছি ছটা এবং সেটাকে ভালো করে ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এটাকে কয়েকটা পিস করছি, পিসটা মাই করে দিল। তো তারপরে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন হাওয়াতে একটু ঠান্ডা হতে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর বেশি ঠান্ডা হয়ে গেলে আবার মাখা যাবে না, তো এটাকে মাখতে হবে। মাখাটা আমি করেছিলাম সম্পূর্ণ। তো দেখো পুরো সমস্ত আলুটাকে সে মানে মাখিয়ে নিতে হবে। অ্যান্ড তার মধ্যেও কয়েকটা শক্ত ছিল, সেগুলো আমি সাইডে মানে ফেলে দিয়েছিলাম, কারণ শক্ত দিয়ে তো আর হবে না, এটা শক্ত দিয়ে করলে হবে না। সেই শক্ত যে আলুগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছিলাম, বাকি এমনি এটাকে মেখেছিলাম। প্রথমে ভালোভাবে থেসে থেসে মেখে নিয়েছি, তার উপরে দিয়ে দিলাম এটা সুজি। তো সুজি পারলে তোমরা এক বাটির মতো পুরো দিয়ে দেবে, আমি মাপিনি বাট ওই রকমই দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো দিয়েছি দু চামচ, তো হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ গোটা, তারপরে জিরে জিরে অনেক কিছু দিয়েছিলাম। তো যাই হোক সব মনে পড়ছে না, ওই জন্য আর দিলাম না। কালি মির্চ এসব দিয়েছিলাম। তো তারপরে তেল দিয়েছিলাম সবার লাস্টে। আর এটা ছিল হচ্ছে বেসন, বেসন তোমাদের দিতেই হবে, দু চামচ ফুল করে দেবে। তো আমি পুরো দু চামচের মতো করে হিসেব করে দিয়েছিলাম ঠোঙায় মেপে। তো দেখো, তো এটাকে ভালোভাবে মাখতে হবে যেন না একদম সাদাগুলো থাকে, ভালোভাবে থেসে থেসে মাখতে হবে, একদম যেন শক্ত না থাকে। এবং পুরো মাখা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে হাত থেকে চেঁচে সমস্ত কিছু করে দিচ্ছি। আর তোমরা হচ্ছে এখানে বিস্কুটের গুঁড়ো দিতে পারো, বাট আমি তো আমি এখানে হচ্ছে চালটাকে একটুখানি দিয়ে মানে গ্যাসেতে তেলে নিয়ে নেড়ে নিয়েছিলাম। তো তারপরে নেড়ে নেওয়ার পরে এইটা যেটা ময় মানে এটা ছিল যেটা বানানো হয়েছিল মেন, সেটাকে ভালোভাবে গোল গোল করে নিয়েছি। আর এরকম করেছিলাম, একটু মোটা হয়ে যাচ্ছিলো। তো তারপরে আমার সঙ্গে দিদাও হাত লাগালো, দিদা একটু ঠিকঠাক করে করে দিচ্ছিলো আমার সঙ্গে, তো দেখতেই পাচ্ছ। আর ওইদিকে যে চালটা করলাম ওইটা কিন্তু করার পরে একটুখানি ঠান্ডা হতে দিতে হবে। তো তারপরে দেখতেই পাচ্ছ কতগুলো হয়ে গেছে, এখনও অনেকগুলো হবে। আর এটা হচ্ছে চালেরটা, চালেরটা হচ্ছে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম অ্যান্ড গুঁড়ো করে তারপরে ঢালছি দেখো। তো এতে কিন্তু কি করতে হবে তোমাদের সমস্তটা দেখাচ্ছি, তো চলো। এতে
এতে কিন্তু এই যে এগুলো তৈরি করেছিলাম গোল গোল, তো সেইগুলোকে ভালোভাবে কোট করতে হয় প্রথমে।
এইটার চালের এই গুঁড়োটার ওপরে তারপরে ভালো করে হাত দিয়ে চেপে নিতে হবে, চেপে নিয়ে রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ। আর এই যে ঘোলটা দেখছো, এইটাতেও মানে মাখিয়ে করা যাবে। তো এটা দিয়ে করা হয়েছিল যাতে ভালো করে এর ওপরে ডাবল কোটটা পড়ে, তো ওর ওপরে দিয়ে তারপর গুঁড়োটা দিয়ে ভেজে নেওয়া হয়েছে। তো দেখো কি সুন্দর করে ভাজা হয়েছে, গরম তেলের উপর ভাজতে হবে। অ্যান্ড ভালো করে লাল লাল হয়ে গেলে সেগুলোকে ভালোভাবে তুলে নিতে হবে। অ্যান্ড এটা তো সস ছাড়া চলবেই না। তো দেখো আপাতত পাঁচটা হয়েছে, কোনো অনেকগুলোই হয়েছিল। তো দেখো কি সুন্দর লাগছে না খেতে। তো আমিও খেয়েছিলাম, আমার তো দারুণ লেগেছিলো। আর তোমাদের কেমন লাগছে প্লিজ বলো। পুরো হোটেলের মতো লাগছে না, অনেকটা খাটুনি আছে বাট খেতে কিন্তু দারুণ। আর দেখো এটা কিন্তু বাবাকে পুরোপুরিভাবে রেজাল্টটা দিয়েছে, হয়েছিল খুব সুন্দর হয়েছে। তো দেখো বাবাও এটাকে ভেঙে ভালোভাবে দেখিয়েছিল। অ্যান্ড কেমন হয়েছে তোমরাও বলো। অ্যান্ড পরের মিনি ব্লগে চেষ্টা করবো এরকমও কোনো রেসিপি আরও আনার জন্য। আর এটা আমার যেহেতু সহজ মনে হয়েছিলো এটা আমি করেছিলাম। তো এখন আমি খাচ্ছি, দেখো অবশেষে আমি খেতে পেরেছি, এতক্ষণ তো খাইনি, আমার কিন্তু দারুণ লেগেছিলো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা যাচ্ছে নেক্সট মিনি ব্লগে। তো টাটা।